আরে ভাই।
এগুলো কি সাজছিল?
তো দেখো চলে এসেছি কামারপুকুর, যেটা বিখ্যাত সব থেকে বড় মা দুর্গা প্রতিমা হচ্ছিল, সেখানে চলে এসেছি। তা দেখো সব বন্ধ হয়ে গেছে কাজ। এটা ছিল মা দুর্গা প্রতিমার মুখ ছিল, এই যে দুর্গা প্রতিমার মুখটা দেখো। সমস্ত কাজ পুরো বন্ধ হয়ে গেছে এখানে। দেখো খন্ড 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 হয়ে সব পড়ে রয়েছে। প্রতিমা, দুর্গা প্রতিমার গায়ে তো মাটি লাগাতেই পারিনি, সবই পড়ে আছে পুরো। তা পুরো কামারপুকুরের কাজ হাইকোর্টে গেছিলো, এই পুজোটা চলে গেছিলো হাইকোর্ট পর্যন্ত। তোমরা অনেক সবাই জানো, এখানে কম বেশি মানুষ সবাই জেনে গেছে এখন। তো দেখো প্যান্ডেলও প্রায় হয়ে গেছিলো, বাঁশ পুরো পোতা হয়ে গেছে, প্রতিমার গায়ে মাটি লাগানো হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছিলো, কিন্তু মানে কাজ শেষের মধ্যে এসে পুরো পুজোটা বন্ধ করে দিয়েছে। কামারপুকুরের মানুষ, পুরো মানুষ এখন কাঁদছে, সবারই স্বাভাবিক খারাপ লাগবে, কষ্ট লাগবেই।
এ ও আর থাকবে না।
হ্যালো বন্ধুরা, তা দেখো চলে এসেছি আজকে কামারপুর। এটা হচ্ছে কামারপুরে যে বড় যে হচ্ছিল একশো পঁচিশ ফুট, সেখানে চলে এসেছি আজকে। তা দেখো এটা হচ্ছে মা সরস্বতীর মূর্তি ছিল, ওপাশে দুর্গার মূর্তি আছে, লক্ষ্মী গণেশ সবই হয়েছে, কিন্তু কোনো ভাগ্য যাই হোক দুর্ভাগ্য একটা আমাদের যে পুজোটা হয়তো হবে না, হয়তো হবে ছোট করে পুজো হবে, কিন্তু যে বড় প্রতিমাটা হচ্ছে পুজো সেটা হয়তো হবে না। তা দেখো এই যে পুরো এখানে দেখো পুরো কামার মানে কামারগুলি মানুষের সবারই মন খারাপ। প্রদীপটা নিয়ে
হুম।
এটা ছিল দুর্গার চূড়া, এটা দুর্গার মুখ, আর এটা হচ্ছে চুল, এটা আছে চুল কালো। এই সবই খন্ড খন্ড হয়ে আছে, কোনো কিছুই আর হবে না। সবটুকু তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম।
হ্যাঁ।
তাই ছিল আমাদের গণপতি বাপ্পা। গণপতি বাবা শুয়ে আছে, শুয়েই আছে।
না বলো।
এদিকে অসুর আছে, অসুরের বডিটা আছে এটা, ওইদিকে আছে লক্ষ্মীর মুখ আছে।
হ্যাঁ।